ঢাকা শহর কারওয়ান বাজার সিটিতে সবচেয়ে জনপ্রিয় বসুন্ধরা সিটি। তো আজকে বসুন্ধরা সিটিতে চলে আসছি এবং বসুন্ধরা সিটিতে আজকে আপনাদেরকে ঈদ কালেকশন জানাবো কত রয়েছে সেখানে আমাদের জন্য জামা এবং পাঞ্জাবি সহ অন্যান্য জিনিসপত্রের দাম। বসুন্ধরা সিটিতে প্রথমেই ঢুকলে যে জায়গাটি দেখা যায় সেটি তো সবাই জানেন, অত্যন্ত খুব সুন্দর একটি জায়গা এবং এখানে আসলে মনটা জুড়িয়ে যায়। তো আমিও একজন প্রবাসী, আপনাদের সাথে শেয়ার করব। অনেক প্রবাসী ভাই কেনাকাটা করতে চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে, তো আপনাদেরকে আমি জানাবো বসুন্ধরা সিটিতে আপনারা কেনাকাটা করবেন, সেখানে কত টাকা রেট হবে এবং কি কি জিনিস কিনলে দাম কম হবে এবং বেশি হবে। তো চলুন কথা বাড়াবো না, আমরা বসুন্ধরা একটা শার্টের দোকানে চলে আসলাম। তো এখানে শার্টগুলো দেখেছি ভালো লাগছে, কিন্তু এগুলো রেট ছিল সতেরোশো টাকা, আঠারোশো টাকা এবং ষোলোশো টাকা। পরবর্তীতে এখান থেকে আবার চলে গেছি তিনতলায় আরেকটি শপিং মলে, সেখানেও আমি শার্টের প্রাইস দেখলাম যে সেম সেম রয়েছে কালেকশন, তাদের অনেক খুব ভালো, কিন্তু দাম ষোলোশো পনেরোশো টাকার ভিতরে আপনারা সুন্দর সুন্দর শার্ট কিনতে পারবেন। এখানে যে শার্টগুলো দেখেছেন এই শার্টগুলোর রেট হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো, সতেরোশো, আঠারোশো। অনেকগুলো দোকানে যাওয়ার পরে বেশিরভাগ এটাই দেখতে পেলাম যে শার্টগুলো বসুন্ধরাতে একই রেটে রয়েছে, ষোলোশো থেকে সতেরোশো টাকা, এবং শার্টগুলো অনেক অত্যন্ত খুব ভালো এবং ব্র্যান্ডের শার্ট যা বলা যায়। আপনারা আসলে অবশ্যই আপনাদের পছন্দ মতো কালেকশন এখান থেকে পাবেন। এখানে তারা সব শার্টগুলো নিউ কালেকশন নিয়ে আসছে এবং এখানে শার্টগুলোর মান কোয়ালিটিও অনেক অত্যন্ত খুব ভালো। আর বসুন্ধরার উপর থেকে দৃশ্যটি নিচে দেখলে অত্যন্ত খুব ভালো একটি দৃশ্য মনে হয়, যেটি অনেক সুন্দর লাগে। তো উপরের ইয়াটাও ভিউটাও অনেক সুন্দর। তো আপনাদের সাথেও বসুন্ধরা সিটির ভিতরের দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো এখন যেহেতু ঈদ বাজার, একটু মানুষের কেনাকাটার জন্য একটু ভিড় আগের তুলনার চেয়ে একটু বেশি ছিল। তো আমার প্রবাসী ভাইয়েরা অনেকেই দেশে আসেন ছুটিতে, তারা কিন্তু বউ ফ্যামিলিকে নিয়ে অবশ্যই কেনাকাটা করার জন্য আপনারা বসুন্ধরা সিটিতে চলে আসেন। তা আপনাদেরকে আমি একটা কথা এই ভিডিওতে বলবো, কিছু কিছু জায়গায় আমি দেখেছি পাঞ্জাবি এবং গেঞ্জি টি শার্ট যেগুলোর দাম অনেক বেশি। এক একটা গেঞ্জি পাঞ্জাবির দাম চার হাজার নশো নব্বই টাকা, যা পাঁচ হাজার টাকা। তো এইগুলো কিন্তু বাহিরে অন্য জায়গাতে আপনারা কিনলে দুই থেকে আড়াই হাজার টাকার ভিতরে কিনতে পারবেন। তবে এই জিনিসগুলোর কিছু দাম এখানে অত্যন্ত খুব বেশি রয়েছে। বসুন্ধরা সিটিতে কিছু কিছু দোকানদার আমাকে রেটগুলো দেখাইতে নিষেধ করেছে, কোনো সমস্যা হতে পারে। এই জন্য আমি অনেক ভিডিওতেই ভালোভাবে তাদের রেটগুলো, যে যেই দামগুলো আছে সেগুলো আমি ভালোভাবে দেখাচ্ছি না, তো তারা আমাকে নিষেধ করেছে। তারপর আমি এখানে গেঞ্জির দোকানে আসলাম। তো এখানে যে গেঞ্জিগুলো এগুলো বিক্রি হচ্ছে বত্রিশশো থেকে তিন হাজার টাকা করে এক একটা গেঞ্জির মূল্য। আপনারা যদি এখান থেকে নিতে চান তাহলে আপনারা এক রেটেই নিতে হবে, যদি আপনার ভালো লাগে। এক রেট এক একটা গেঞ্জি দেখুন, এই যে সাতত্রিশশো নব্বই টাকা, মানে ছত্রিশশো নব্বই টাকা এই গেঞ্জিটার দাম। আর এই টি শার্টটা দেখা দেন, যদিও এটার দাম ছিল কত, পাঁচ হাজার টাকার মতো। তো আমি এটা হচ্ছে চায়না, তো এরকম কিন্তু তাদেরও অনেক পণ্য রয়েছে একই দাম, আপনারা যে কিনলে এই দাম থেকেই কিনতে পারবেন। তবে অবশ্যই এই রেটগুলো তারা আমাকে পরবর্তীতে দেখানোর জন্য বারণ করেছিল ভিডিওতে, তো আমি ভালোভাবে আর দেখাই নাই। তো আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, যেহেতু আমিও একজন সৌদি প্রবাসী, অনেক দিন পরে দেশে আসছি, সেই জন্য আমারও আর মন মানছে না। আমিও একটু বসুন্ধরাটা ঘুরে একটু ঘুরে দেখলাম, ভালো লাগলো। সেটাও সেই ভিডিওটাই আবার আপনাদের সাথে শেয়ার করেছি যে আমার অনেক প্রবাসী ভাইরা যিনি এসে ফ্যামিলিকে নিয়ে সেখানে যেতে পারেন এবং কিছু কেনাকাটা করতে পারবেন, সেজন্যই আপনাদের সাথে মূলত আমার এই ভিডিওটা তুলে ধরা। যদি আমার প্রবাসী ভাই ভালো লাগে ভিডিওটা শেয়ার করে পাশে থাকুন।